একটা টিকটিকি এখানে এত পরিমাণে পটি করে সে আর বলার কথা না। জলটা শেষ করিস না, কি আর বলবো বল। পটিটা এমনভাবে করেছে।
Good morning everyone, welcome back to my channel Rajnandini ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা ঠাকুরঘরের এখানে এসে দেখি একটা বড় ইষ্টপুষ্ট টিকটিকি আছে, রোজ পটি করবে, মানে এত বিরক্ত লাগে সে আর বলার কথা না। তো আবার মুছতে এসে ঝাড় দিয়ে দিলাম, ঠাকুরের বাসনগুলো ধোয়া হয়ে গেছে। আর এখানটা পরিষ্কার করে দিলে না মেয়ের একটু সুবিধা হয়, কারণ সারাটা দিন পড়াশোনা নিয়ে থাকে আর দূরে দূরে পড়া। আর আমি এই তোমার হলো আজ হলো তোমার শনিবার, তো স্কুল ছুটি আছে, তো সেই জন্য সকালবেলা উঠে না এই জায়গাটা পরিষ্কার করে দিলাম। মেয়ের পড়ার জায়গা আর ঠাকুর ঘর তো একই জায়গায়, তো সেই জন্য পড়তে বসার আগে না একটু পুজোটা দিয়ে নেবে, তাহলে ভালোই হলো। আর আমি এখানে ঠাকুর ঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে দিচ্ছি। সকাল সকালই কাজ কম মানে কাজগুলো কমপ্লিট করে ফেললে না গরমকালে একটু সুবিধা হয়। আর একটু বেলা হতে না হতে যা রোদের তেজ সে আর বলার কথা না। তো ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে একেবারে মুছে দেবো, দিলে তোমার হলো এদিককার কাজটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে এখনও সকালবেলা উঠে চা করা হয়নি, শাশুড়ি মা এখনও ঘুমোচ্ছেন, ওনাকে রোজ বলা হয় একটু সকাল সকাল উঠতে। তারপরে তো সারাটা দিন মাথা ঘুরছে, মা কিছু ভালো লাগছে না, সোজা হতে পারছি না, সারাদিন শুয়ে থাকলে মাথাটা কার ঠিক থাকবে বলুন। একটু সকাল সকাল উঠতে বলি, কাজকর্ম কিছু করতে হবে না, আর কিছু করতেও দিই না। কেন বলো তো, সারাদিন শুয়ে থাকলে সুস্থ মানুষও যদি হট করে বিছানা থেকে ওঠে না, তাহলে তার মাথাটা ঝিমঝিম করে। কিন্তু ওনাকে তো বোঝাতে পারি না, ওনাকে বোঝাতে বোঝাতে আমি মানে ক্লান্ত হয়ে পড়েছি। তো যাই হোক, এইখানে একটা বোর্ড আছে, কারণ অনেক সময় এত কেন্নর উৎপাত, আমি জানি না আমার বাড়িতে শুধু কেন্ন কিনা, এই কেন্নগুলো ফেলার জন্য এই বোর্ডগুলো রেখে দিয়েছি। আর সব থেকে ঘেন্না লাগে আমার এই কেন্নগুলোকে দেখলে। তো যাই হোক, চলো এবার রান্নাঘরে চলে এসেছি, একটু কফি করব। অনেক দিন পর কফি খাবো, দুদিন ধরে তো দুধ মেয়ে খায় না, অনেকটা জমে যাচ্ছে। তো চাটা খেয়ে তারপরে একটু ডালিয়া করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আলু পটলের তরকারি করব, আর হলো ডিম দিয়ে, আলু পটলের তরকারিটা ডিম দিয়ে করব। আর খেতে ভীষণ ভালো হয়েছিল। আর পটল দিয়ে আলু তরকারি করলে না মেয়ে ভীষণ ভালোবাসে। আর কিছু পটল রয়েছে সেগুলোকে সে ভেজে ফেলবো। আর এখানে যে মটর ডাল ভিজিয়েছি এগুলো দিয়ে একটু বড়া করব। তো যাই হোক, চলো রান্নাটা শুরু করে দিই।
এখানে তোমার মটর ডালগুলো বেটে নিয়েছি মিক্সিতে, পুরোটা করিনি, হাফটা করেছি আর হাফটা রেখে দিয়েছি। আর এর মধ্যে একটু পেঁয়াজ দেবো আর কালো জিরে দেবো, দিয়ে তারপরে বড়াটা করবো। আর বড়াটা না গরম গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে, তো সেই জন্য একটু লাস্টের দিকেই করছি। আর মেয়ের হলো পড়া আছে, ওর আবার পুজো দিয়ে সমস্ত কিছু গুছিয়ে দিয়েছে ঠিকই, আমারই বরং বড়াটা ভাজতে না দেরি হয়ে গেছিলো। তো যাই হোক ওকে দুটো করে দিয়ে নিয়ে তারপরে আবার বাদবাকিগুলো ভাজবো, কারণ ওর আবার পড়া আছে চারটে থেকে। আর এখানে মেয়ের ভাতটা বেড়ে দিয়েছি, আর তোমাদের দাদাভাইকে বললাম, বললো তুমি স্নান করে আসো তারপরেই খাবো।
তেমনি মুগুর
আর মেয়েকে এখানে দিয়ে দিলাম, আর একটা গরম গরম বড়া তোমাদের দাদাভাইয়ের হাতে দিলাম।
চলো
আর এখানে দেখো একটু ধরে ধরে গেছিলো, যাই হোক একটু বড়া মচমচে হলেই ভালো লাগে। আর ডিমের ঝোলটা কিন্তু দারুণ হয়েছিল কালারটা। আর এর সঙ্গে পটলটা বড়াটা হয়ে যাওয়ার পরেই না পটল ভাজা শুরু করে দিয়েছি। আর মেয়ে পটল ভাজা খেতে ভালোবাসে, সেই জন্য ওকে আগে তাড়াতাড়ি করে দিয়ে দিয়ে তা হুটোপাটা করে ওকে দিলাম। আর শাশুড়ি মার খাওয়া হয়ে গেছে, ওনাকে তো আরও আগে দিয়েছি।
তো ঘড়ি বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, তা তখনই তো বললাম।
ব্যাটারি খুলে ফেলেছিস? ও ঘড়ি আর ঠিক হবে না। ঠাকুর ঘরের বারান্দায় যে ঘড়িটা ছিল, এই যে বারোটা মেয়ে ব্যাটারি ঠিক করেছিল, আবার সে বন্ধ হয়ে গেছে, ওটা আর ঠিক হবে না। একদম নতুন ঘড়িটা ফেলতেও মায়া লাগে। তো যাই হোক কিছু একটা যদি করা যায় কোনো কিছু, মেয়ে বললো মা পরে দেখছি। এখন বাজে হলো তোমার সাড়ে তিনটে। রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, মেয়ের খাওয়া হয়ে গেছে, শাশুড়ি মার খাওয়া হয়ে গেছে, ওনার অনেক আগেই খাওয়া হয়ে গেছে। কদিন যাবত ওনার খুব তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। তো যাই হোক আমি স্নান করেই মা ঠাকুর ঘরে চলে এসেছি, মাথাটা পরে আশ্রয়, আমার শুধু ভেজা মাথা আমি আশ্রয় না। ঠাকুর ঘরে লাইটটা অফ করে দিস. মেয়ে পড়তে যাবে চারটে থেকে পড়া, তো এখন বাজে সাড়ে চারটে। আর বাইরের ওয়েদারটা এত সুন্দর সে আর বলার কথা না, খুব ভালো বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, দেখাচ্ছি দাঁড়াও। এই যে বিছানাপত্র সব সকাল সকাল আজকে গুছিয়ে নিয়েছি। বাবা আমি কথা বলবো কি, সারাক্ষণ খালি আমার চুল পড়লেই চুল করছে, শিরশির করছে, মানে অ্যালার্জি যাদের আছে তারাই জানে কি কষ্ট।
এই দেখো বাইরের ওয়েদারটা, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। মাথাটা পরে আসটাবো, আগে খাওয়া দাওয়া করে নিই তারপরে।
তো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করা হয়ে যাওয়ার পর না কিছুক্ষণ শুয়েছিলাম, তারপরে আজকে না বিকেল বিকেলে আটাটা মেখে নিলাম। তো কারণ তোমার একটু আগে আগে আটাটা মাখা থাকলে না তোমাদের দাদাভাইকে দিয়ে আমি ভেজে নিতে পারি। তো লেচি করা হয়ে গেছে, তো তোমার দাদাভাই বেরোনোর আগে বললাম এমনি বেলছি, তুমি একটু ভেজে দাও। তারপরে লিকার চা করেছিলাম। তো এই গরমে না একটু মানে কায়দা করে যদি একটু আগে আগে সমস্ত কাজ গুছিয়ে করা যায় না, তবে একটু বেশ শান্তি লাগে। এই যা, তাছাড়া কিছু নয়। যে তারপরে দেখো এই যে লিকার চা নিয়ে বসে পড়েছি। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।